আমরা ক্লাস নাইনের নতুন কারিকুলাম থেকে আমরা ক্লাস 9 ওইটা নতুন কারিকুলাম পাইছি। এই জায়গা থেকে
তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গতকাল আমরা দেখতে পেলাম নবম শ্রেণীর শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে তাদের যে বার্ষিক পরীক্ষাটি হবে সে বার্ষিক পরীক্ষাটি বাতিল করার জন্য। এছাড়াও তারা তিনটি দাবি রেখেছে। তো আজকের এই ভিডিওটিতে দেখব তাদের দাবিগুলো কি কি ছিল এবং তাদের দাবিগুলো কি কার্যকর হবে নাকি সেগুলোই বাতিল করা হবে। তো বিষয়টা দেখার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান কোথাও পাওয়া না পাও এই চ্যানেলটিতে পাবে, সেটা 100% শিওর। সুতরাং তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি এই বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি। তো আমাদের ভিডিওর মূল বিষয়টা দেখি।
হলো 6 মাস আমরা নতুন কারিকুলাম করেছি, এরপরে যদি আমরা অন্যরকম কারিকুলাম পাই এটি তো আমরা মাইনে নেবো না। আমরা কেউ মেনে নেবো? আমরা কেউ মেনে নেবো? আমরা কেউ মেনে নেবো না, এটা আমরা কেউ মেনে নেবো না।
আমরা আজকে চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী। আজকে আমাদের এখানে চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন জেলার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে। আজকে মূলত আমাদের তিনটি দাবি রয়েছে এবং প্রথম দাবি হচ্ছে আমাদের প্রধান দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এই 2025 সালের 1 জানুয়ারির মধ্যে আমাদের দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, এসএসসি পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মান বন্টন আমাদেরকে দিয়ে দিতে হবে।
1 জানুয়ারির পরে আমাদের আর কোনো নতুন সিলেবাস এবং নতুন বই বন্টন যাতে না করা হয় সেই ব্যবস্থা করতে হবে এবং পরীক্ষার সঠিক মান বন্টন করতে হবে। এই ছিল আমাদের পক্ষ থেকে তিনটা দাবি। এবং আমাদের প্রধান যেই দাবিটা সেটা হচ্ছে এসএসসি 2026 সালে এসএসসির সাথে যেহেতু এই পরীক্ষার কোনো সম্পৃক্ততা নাই, এজন্য এই পরীক্ষা আমরা বাতিলের দাবি করছি।
আমরা মূলত শিক্ষা উপদেষ্টার কাছে শিক্ষা উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করব, যেটি আমরা আপনার মাধ্যমে তার কাছে প্রেরণ করব। আমরা নবম শ্রেণীর শিক্ষার্থী এবং আমরা এসএসসি 2026 ব্যাচ, তাই আমাদের এসএসসি পরীক্ষা হবে 2012 সালে প্রণীত পাঠ্যপুস্তকের আলোকে এবং আমরা বর্তমানে নতুন কারিকুলামের বই পাঠদান করছি এবং সেই বই অনুসারে আমাদের এসএসসির প্রশ্ন হবে না কিংবা সেখানকার কোনো পরীক্ষার মার্ক সেখানে যুক্ত হবে না। অতএব আমরা এই বছর যে কয়েক মাস সময় রয়েছে আমরা সেই সময়টুকু এসএসসির প্রস্তুতি নিতে চাই। সেজন্য আমরা দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, এসএসসি পরীক্ষার প্রশ্নের মান বন্টন এবং প্রশ্নের ধরন, এই তিনটি দাবি চেয়ে আমি দাবিগুলো পাঠ করছি। প্রথম দাবি, যেহেতু আমরা নবম শ্রেণীর শিক্ষার্থী,
না, তুমি তুমি সামারি আকারে বলো, কারণ হচ্ছে যে এটা তো বিষয়গুলো শুধু চুয়াডাঙ্গা জেলার জন্য হবে বিষয়টা তো এরকম, তাই না? যে আমরা চুয়াডাঙ্গার জন্য একটা কোনো সিদ্ধান্ত নিতে পারবো বা আমাদের নেওয়ার সেই সুযোগও নাই। এটা হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে বা সরকারিভাবে সারা দেশের জন্য একই ধরনের পলিসি সব জায়গায় হবে।
তো সেটাই ওরা চাচ্ছে, ওটাই জমা দিচ্ছে।
হ্যাঁ, না, এই জেলার জন্য তো আলাদা সিদ্ধান্ত সুযোগ নেই।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, না না তা তো না, মাননীয় শিক্ষা উপদেষ্টা যে আলোকে কথা বলছে ওদের দাবি সে আলোকে, কারণ শিক্ষা উপদেষ্টা অলরেডি বলে দিয়েছেন অনলি ক্লাস 10-এ।
তো আমরা দেখতে পেলাম শিক্ষার্থীরা তাদের দাবিগুলো তুলে ধরেছে। এখন বিষয় হলো তাদের দাবিগুলো কি পূরণ করা হবে? যেহেতু অনেক শিক্ষার্থী এই বিষয়টার পক্ষে, তো এ সম্পর্কে কোনো না কোনো একটা কিছু হতে পারে অল্প কিছুদিনের মধ্যে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, এবং তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম তোমরা এই চ্যানেলটিতে কী কী পাবে। অর্থাৎ মনে করো এই চ্যানেলটি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদেরই জন্য, এই চ্যানেলটিতে তাদের সব ধরনের সমস্যার সমাধান এবং সাজেশান দেওয়া হবে। তো ভিডিওটিতে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবে, যাতে আমি তোমাদের জন্য এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং সাজেশান দিতে আগ্রহী হই। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।